হরে কৃষ্ণ, জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়, শ্রদ্ধ গৌর ভক্তবৃন্দগণ। তো এই হচ্ছে জগন্নাথ ভগবানের, রাধামাধব ভগবানের মহাপ্রসাদ দর্শন করুন। তো বলছে শাস্ত্রে আমরা জানতে পারি যে মহাপ্রসাদ ভগবানের ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তা আসলে আমরা জানতে অনেক জানতে আমরা জানতে অজান্তে অনেক পাপ করে থাকি, অনেক দুঃখ কষ্ট আমরা ভোগ করি। তো যদি ভগবানের এই ভোগ দর্শন করার মাধ্যমে আমাদের দুর্ভোগ কাটে, তাহলেই তো আমাদের জন্ম সার্থক। তো আমরা মিছে মায়ার বশে ঘুরপাক খাচ্ছি, কিন্তু প্রকৃত সুখ বা শান্তি আমরা লাভ করতে পারছি না। সকাল থেকে ঘুম থেকে উঠে আমরা টাকার পিছু ছুটছি, কীভাবে অর্থ উপার্জন করব, কীভাবে ভালো থাকবো, এই চিন্তা করতে করতে আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। কিন্তু শ্রীল প্রভুপাদ বলছেন যে এই দুর্লভ মনুষ্য জন্ম পাওয়ার পরে যদি আমরা উদ্ধার করার জন্য ভগবত সেবা না করি, তাহলে এই জন্মটা আমাদের মনুষ্য দেহ লাভ করেও বৃথা, বৃথা, বৃথা। তো বলছে এর জন্য আমাদের কি করতে হবে? ভগবত সেবা করতে হবে। এই মানব জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবত সেবা। তো বলছে গুরু আমাদের ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছেন যে কলিযুগে ভগবানের নিবেদিত প্রসাদ পাওয়া হচ্ছে এক ধরনের তপস্যা। তাই আমাদের যদি প্রসাদের প্রতি প্রতি রুচি থাকে, তাহলে এই তপস্যা করার মাধ্যমেও আমরা ভগবত ধাম অর্থাৎ আমাদের এই মানব জন্ম আমরা সার্থক করতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই।